ওং গঙ্গণপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং স সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণমরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের টোয়েন্টি ওয়ান ডিসেম্বর অর্থাৎ একুশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে সপ্তম ভাব দিয়ে চন্দ্র এগোবে এবং শুক্রের নক্ষত্র দিয়ে সারাদিন রাতি চলতে থাকবে। তো শুক্রদেব আজকের দিনে সেভেন্টি পার্সেন্টাইল নিয়ে কাজকর্ম করবে, কিন্তু কম্বাস্ট অবস্থায় থাকছে। আজকের দিনে অষ্টকবর্গ অনুযায়ী আপনি ছাব্বিশ ডট নিয়ে এগোচ্ছেন, সেদিক থেকে দেখতে গেলে অ্যাভারেজ হচ্ছে একটু বেশি ভালো ফল পাবেন। আর মিথুন রাশির বন্ধুরা সিক্স পয়েন্ট সিক্সটি ফোর রুপাস র্যাঙ্কিংয়ে আছেন, তো সেদিক থেকেও পজিটিভ দেখাচ্ছে। আজকের দিনে গ্রহগুলোর অবস্থা, গ্রহগুলোর স্ট্রেংথ সম্পর্কে জেনে নিন। আপনার রাশি বা আপনার রাশিচক্র অনুযায়ী যে দশাগুলো চলছে সেই দশা ফল কী হতে পারে সেই সম্পর্কে জানতে পারবেন। Rabidev ninety nine percent, Chandradev nine percent আজকের দিনে কাজকর্ম করতে পারছে না, আজকের দিনে কম্বাস্ট আছে। চো আর চন্দ্রদেব যেহেতু কম আছে, একটু মানসিক ডিস্টার্ব তো আসবে। মঙ্গলদেব সিক্সটি ওয়ান পার্সেন্ট নিয়ে কাজকর্ম করছেন, এই মঙ্গলদেবও কিন্তু কম্বাস্ট আছে। বুধদেব থার্টি থ্রি পার্সেন্ট একটু জটিলতার মধ্যে আছে। বৃহস্পতিদেব এইটটি থ্রি পার্সেন্ট নিয়ে এগোচ্ছে ভালো, এবং শুক্রদেব সেভেন্টি পার্সেন্ট কাজ করবে বলছে, কিন্তু কম্বাস্ট অবস্থা আছে, কিছুটা ড্যামেজ অবস্থায় কাজ করবে। শনিদেব ফিফটি টু পার্সেন্ট অবস্থায় থেকেও পুষ্কাংশ পেয়েছে, ভালো কাজ করে দিয়ে যেতে পারে, কিছুটা দমিত হবে কিন্তু ভালো কাজও করবে। রাহুদেবও আপনার পুষ্কাংশের মধ্যে আছে, কিছুটা ভালো কাজও করবে। আজকের দিনটায় আপনাদের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, সপ্তম ভাব আপনার দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্য চুক্তি, পার্টনারশিপ জায়গা এবং সম্পর্কের ক্ষেত্র প্রভাবিত করতে যাচ্ছে। কম্বাস চন্দ্র যেহেতু মানসিক চাপের ব্যাপারটা থাকছে, সন্দেহের বাতাবরণ সৃষ্টি হবে, বিষণ্ণতার পরিণত বিষণ্ণতার সৃষ্টি হতে যাচ্ছে আপনাদের মনের মধ্যে। যদিও বা বৃহস্পতিদেব আপনার শরীর, স্বাস্থ্য, আত্মবিশ্বাস, সামাজিক মান সম্মান এগুলোর ক্ষেত্রে কিছুটা উন্নতি করাবার চেষ্টা করতে হবে, যদিও বা রেট্রোগ্রেড আছে তাই একটু ধীরে ধীরে হবে। রবি মঙ্গলের যোগের জন্য আজকের দিনে সংঘাত, নিঘাত হতে যাচ্ছে, জবের ক্ষেত্রে হতে পারে এবং আপনার বাড়ির ক্ষেত্রে হতে পারে। শুক্র বুধের যে প্রবলেম আছে সেই কারণের জন্য আপনার প্রতিযোগিতামূলক ক্ষেত্র, কাজের ক্ষেত্র, ঋণের ব্যাপার, মামলা মকদ্দমার ক্ষেত্রগুলো অনেকটা বেশি অ্যাক্টিভ হয়ে যাবে এবং আপনাকে কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। ভুল সিদ্ধান্ত নিয়ে আপনি সমস্যার জালে জড়িয়ে যেতে পারেন, খেয়াল রেখে চলতে হবে আজকের দিনে। ভ্রমণ আপনার মোটামুটি অস্থিরতা দিয়ে যাবে বলে মনে করছি। ধর্মের ক্ষেত্রে, উচ্চ জ্ঞানের ক্ষেত্রে একটু অস্থিরতা থাকছে। ভাগ্য আজকের দিনে সহায় হতে হতেও যেন বিলম্ব হয়ে গেল। চাকরির ক্ষেত্রে কিন্তু পদোন্নতির যোগও দেখা যাচ্ছে, দেরিতে হলেও কিছু শুভ ফল পাওয়ার সম্ভাবনা আপনাদের মধ্যে দেখা দেবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে সর্দি, কাশি, মানসিক ক্লান্তি, গলায় ব্যথা, পাচনযন্ত্রের অস্থিরতা এগুলো দেখা দিতে পারে। আজকের দিনে শিক্ষার ক্ষেত্র দুর্বলতার দিকে যাচ্ছে, খেয়াল রেখে চলতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়াশোনা মোটের উপরে ভালো, গবেষণা, মাস্টার্স, IT ম্যানেজমেন্টের ক্ষেত্রে সাফল্য পাবেন। আয় এবং ব্যয় পরস্পর পরস্পরের কাছাকাছি থাকছে। কোর্ট কেস এবং ট্যাক্স এবং মেডিকেল ক্ষেত্রগুলো একটু দেখে চলুন, ব্যয় বৃদ্ধির যোগ থাকবে। ব্যবসাতে অগ্রগতি হলেও সতর্কতার সঙ্গে ট্রেডিংগুলো করতে হবে। চাকরির জায়গাটার ক্ষেত্রে সিনিয়রদের চাপ থাকবে, দায়িত্ব আপনার বাড়বে। প্রমোশন বা ইন্টারভিউয়ের ক্ষেত্রে কিছুটা ইতিবাচক জায়গা দেখা দিচ্ছে আজকের দিনটায়। ব্যবসার ক্ষেত্রে আর্থিক ঝুঁকি থাকছে আজকের দিনে, নতুন চুক্তি করা ঠিক হবে না আজকের দিনে। প্রেমের জায়গাটা ইগোয়েস্টিক প্রবলেম আসবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আবেগকে সংযত করতে হবে আজকের দিনে। ভ্রমণ আজকের দিনে অ্যাভারেজের চেয়ে একটু বেশি ভালো ফল দিতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা সাফল্য পাবেন, স্বাস্থ্য ভালো থাকবে, পরীক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, পড়াশোনায় ভালো হবে। সবুজ, নীল এবং হলুদ রং ব্যবহার করুন, আজকের দিনটা ভালো হতে যাচ্ছে। সকাল নটা পঁচিশ মিনিট থেকে এগারোটা পনেরো মিনিট এবং দুপুরবেলা একটা পঞ্চাশ মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট এবং সন্ধ্যাবেলা ছটা কুড়ি মিনিট থেকে সাতটা পঁয়তাল্লিশ মিনিট সময়গুলো ব্যবহার করুন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। নাক্ষত্রিক দিক থেকে দেখতে গেলে আজকের দিনে মৃগশিরা নক্ষত্রের বন্ধুদের ভ্রমণ, যোগাযোগ এবং বুদ্ধিবৃত্তির মাধ্যমে কাজ হাসিল হওয়ার সম্ভাবনা থাকছে। প্রেমে অগ্রগতি হবে, অর্থ প্রবাহ স্টেডি থাকছে এবং দুপুরের পরে সুযোগ সুবিধা বেশি বৃদ্ধি হবে। আদ্রা নক্ষত্রের বন্ধু আবেগীয় ব্যাপারটাকে নিয়ে একটু সতর্ক থাকতে হবে, দুশ্চিন্তা বাড়বে, যৌথ আর্থিক চাপ আসতে পারে যৌথ ব্যবসা বাণিজ্য যারা করছেন এবং পেশাগত জীবনের ক্ষেত্রে কিছুটা পজিটিভ জায়গা আপনাকে উন্নত দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক শান্তি পাওয়ার সম্ভাবনা থাকছে, সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে, বিদেশ সংযোগে সাফল্য পাবেন এবং দুপুর থেকে সন্ধ্যাবেলায় সবচেয়ে ভালো শুভ সময় পেতে যাচ্ছেন, সাফল্য হাতের মুঠোয় আসবে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।